Dear viewers, welcome to my channel. এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে আজকের ডেটে, অর্থাৎ পয়লা এপ্রিল দু হাজার চব্বিশের ডেটে। এখানে কি বলা হচ্ছে দেখুন, pertaining to rescheduling of summer vacation in consonance with phase wise general election to eighteenth Lok Sabha দু হাজার চব্বিশ ইন ওয়েস্ট বেঙ্গল। অর্থাৎ লোক আঠেরোতম যে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গে হতে চলেছে এবং সেই জন্যে পুজো সরি গ্রীষ্মের ছুটির যে কিছু রিশিডিউলিং করা হয়েছে সেই ব্যাপারে নোটিশটা দেওয়া হয়েছে এবং এ ব্যাপারে আমরা বিস্তারিতভাবে জানবো কি বলা হচ্ছে। দেখুন নোটিশে, in exercise of powers conferred under section twenty two of the West Bengal Primary Education Act nineteen seventy three, I am directed by the President, Uh, West Bengal Board of Primary Education to notify for information to all concerned that all government aided, government sponsored junior basic primary schools under uh, the supervision and control of West Bengal Board of Primary Education will remain closed in terms of the following schedules. অর্থাৎ এই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের আওতাধীন যে সমস্ত সরকার পোষিত বা গভর্নমেন্ট স্পন্সর্ড বা গভর্নমেন্ট এইডেড যেগুলোকে বলা হয় বা জুনিয়র বেসিক্স প্রাইমারি স্কুল যেগুলো এর আওতাধীন রয়েছে সেগুলো সবই কিন্তু নির্দিষ্ট যে নিয়ম নিয়ম রয়েছে সেই নিয়মের আওতায় কিন্তু এগুলো বন্ধ থাকবে, remain close. Since many of the primary school will be converted to polling stations booths between nineteenth April twenty twenty four to first June twenty twenty four for completion of general election to eighteenth Lok Sabha twenty twenty four in uh, seven segregated phases. কারণ হিসেবে এখানে বলা হচ্ছে যে অধিকাংশ বা একটা বেশি সংখ্যক প্রাইমারি স্কুলগুলো কে কনভার্ট করা হবে পোলিং স্টেশনে, অর্থাৎ বুথ হিসেবে, যেখানে আমরা ভোট দিই সেই সেই বুথ হিসেবে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে পয়লা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। এবং এখানে দেখুন ওয়ান টু থ্রি করে তিনটে ক্লজ দেওয়া হয়েছে। কি বলা হচ্ছে দেখুন যে sixteenth April twenty twenty four Tuesday to twentieth April twenty twenty four Saturday, অর্থাৎ ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার থেকে বিশে এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার পর্যন্ত, only in the district of Cooch Behar, Alipurduar and Jalpaiguri. অর্থাৎ এই যে ষোলোই এপ্রিল থেকে বিশে এপ্রিল, এটা শুধুমাত্র কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার জন্য। Going for election in phase one to be held on nineteenth April দু হাজার চব্বিশ। এই জেলার স্কুলগুলো ছুটি থাকবে প্রথম ফেজের যে ইলেকশন উনিশে এপ্রিলে হতে চলেছে তার জন্য। দু নম্বরকে কি বলা হচ্ছে দেখুন যে twentieth April twenty twenty four Wednesday to twenty seventh April twenty twenty four Saturday, অর্থাৎ চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ বুধবার থেকে সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার পর্যন্ত কোন কোন জেলার ছুটি থাকবে?
Only in the district of Darjeeling, Kalimpong, Uttar Dinajpur, Dakshin Dinajpur, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে going for the election in phase two to be held on twenty six April twenty twenty four. অর্থাৎ এখানে যে সেকেন্ড ফেজের বা দ্বিতীয় দফার যে নির্বাচন হবে ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ, তার জন্য। এবং সবথেকে গুরুত্বপূর্ণ তিন নম্বরে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে the summer holiday stand revised and shall now be from six May twenty twenty four Monday to second June twenty twenty four Sunday. অর্থাৎ গ্রীষ্মের ছুটি সেটাকে কিন্তু এগিয়ে আনা হচ্ছে। যে প্রতিবারই আমরা দেখি যে একটা হিট ওয়েভ, বিশেষত দক্ষিণবঙ্গ বা দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে একটা হিটওয়েভ চলে এবং তার জন্য গ্রীষ্মের ছুটিটা প্রতি বছরই আগের থেকে দিতে হয় পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদকে। সেই জন্য বা হয়তো সেটা নাও হতে পারে, বিবিধ কারণ মাথায় রেখে গ্রীষ্মের ছুটিটাকে কিন্তু এগিয়ে আনা হচ্ছে। সেটা কবে থেকে হচ্ছে? ছয়ই মে সোমবার থেকে দোসরা জুন শনিবার অবধি গ্রীষ্মের ছুটিকে এগিয়ে আনা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন Secretary West Bengal Board of Primary এডুকেশনের সিগনেচার। হ্যাঁ, আজকে পয়লা এপ্রিল হলেও এটা কিন্তু এপ্রিল ফুল নয়। ভালো থাকবেন, ধন্যবাদ।